মাগুরায় টিনের চালে পড়ে থাকা এক তরুণের মরদেহ উদ্ধার। বিস্তারিত জানুন ভিডিওতে।
আমার নিয়ে যাও আল্লাহ, দুটো টাকা বাসায় নিয়ে আসি, আমার মনে দুটো টাকা আলি মিষ্টি কিনে খাতে পারবে না। আসি আসি আরো তেফা বাড়ি করে আপনাদের কাছে মিষ্টি জানতো, আম্মু হজে জানতো। আমি কইছি আব্বু তুমি তো নামাজ পড়ো না, এই যে শুক্রবারে গেলাম না, রবিবার 1 তারিখ রাত 10টা 10 মিনিটে আমি পাইনি, দেখিনি। আরে আমার মনি রে, আরে আমার মনি, আমার মনি রে কত কষ্ট দিয়ে মারিছে ও মনি।
আলামিন নাম করে পলিটেকনিকে পড়া দ্বিতীয় বর্ষের ছাত্রর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। গতকালকে আমাদের কাছে মিসিং জিডি ছিল এবং আজকে তার মরদেহ তার বাড়ির ছাদে এবং ঘরের টিনের চালের মাঝামাঝি জায়গায় অবস্থানে পাওয়া গিয়েছে। আমরা মৃতদেহ উদ্ধার করেছি। প্রাথমিকভাবে হত্যা বলেই মনে হচ্ছে। আমরা পোস্টমর্টমের জন্য লাশ মর্গে প্রেরণ করব। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আজ মঙ্গলবার সন্ধ্যায় পুলিশ পৌরসভার তাঁতিপাড়া এলাকা থেকে মরদেহটি উদ্ধার করে। এর আগে গত রোববার দিবাগত রাত 10টার পর থেকে ওই তরুণ নিখোঁজ ছিলেন। নিহত তরুণের পিঠে বেশ কয়েকটি ধারালো অস্ত্রের কোপের দাগ রয়েছে বলে জানিয়েছেন পুলিশ। নিহত তরুণের নাম আমিন উদ্দিন ওরফে আল আমিন, বয়স 19। তিনি পৌরসভার তাঁতিপাড়া এলাকার বাসিন্দা, অবসরপ্রাপ্ত সেনা সদস্য তবিবুর রহমানের ছেলে। Amin Magura technical school and কলেজের উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। নিহত তরুণের মা আনোয়ারা বেগম বলেন, রোববার রাত 10টার দিকে ছেলের সঙ্গে তার শেষ কথা হয়। তিনি তাকে জিজ্ঞাসা করেন ভাত খাবে কিনা। ছেলে বলেন আম খাবো। তখন তাকে আম ও ছুরি এগিয়ে দেয়। তিনি নামাজ পড়তে যান। নামাজ শেষে এসে ছেলেকে আর পাননি। তার মুঠোফোন ঘরেই ছিল। এরপর থেকেই খোঁজাখুঁজি চলছিল। আজ দুপুরের পর বাড়ির টিনের চালের উপর তার লাশ পেলেন। আনোয়ারা বেগম বলেন, আপনাদের কাছে কিছু চাই না, শুধু আমার ছেলের হত্যার বিচার চাই, যেন নিজ চোখে দেখে যেতে পারি। পুলিশের সঙ্গে কথা বলে জানা গেছে, সোমবার ওই তরুণ নিখোঁজের ঘটনায় সদর থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়েছিল। এরপর থেকে তাকে খোঁজাখুঁজি চলছিল। আজ দুপুরের পর পরিবারের লোকজনের কাছ থেকে খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে। নিহত তরুণের পরিবার যে বাড়িতে থাকে সেটা একতলা পাকা বাড়ি। এই বাড়ির দেওয়াল ঘেঁষেই ছিল তাদের আরেকটি টিনের ঘর। লাশটি ওই টিনের চালের উপরে পড়েছিল। মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আয়ুব আলী আমাদেরকে বলেন, নিহত আমিনের পিঠে কয়েকটি ধারালো অস্ত্রের কোপের চিহ্ন রয়েছে। লাশ ফুলে গেছে ও পচন ধরেছে। তারা প্রাথমিকভাবে ধারণা করছে এটি হত্যাকাণ্ড। তদন্ত শেষে হত্যার কারণ ও জড়িত ব্যক্তিদের বিষয়ে জানা যাবে।
থানায় আসার পর পরে থানা 2:30 3টে মতো পাইছি। পরে আবার আমার এক তাওই বলছে তুমি প্রেস ক্লাবে যাও। প্রেস ক্লাবে তো আমাদের সব সাক্ষাৎ করতে নিয়েছে। নেওয়ার পর ওই এখন বলছে কি যে মনি তোমরা দেখো দি সিসি ক্যামেরা কার কার আছে, ছেলে কমিতে বেরোয় গেল। ও সিসি ক্যামেরা দেখতে দেখতে আমরা আইসি, আসে দেখি যে পথে মোবাইল কাছে তোমরা বাড়ি চলে আসো। আর আমরা চলে আসি যে ছেলে পাইছি।
এখন আপনাদের কি ধারণা, এটা
দারুণ না কি বলবো, মনে করেন ছেলে মোবাইলই আমার ছেলে, আমি তো ছেলের কাছে মোবাইল থাকে সবসময়, আমি তো সব টানি টানি নিয়ে মোবাইলই।
কি ধারণা করতেছেন? এটা যেখানে লাশটা পাওয়া গেছে এটা কি বাইরে কোনো মানে ইয়ে করে এখানে ফেলে দেওয়া সম্ভব, নাকি ছাদের উপরেই ঘটতে পারে মনে হয়?
এখন আমার ছেলে আম খাইছে, আম খালি পাড়া ওরা আম বলছে যে মনি তো আমি নামাজ পড়তেছি, তুই শোয়ার আগে দোলনা দরজা বন্ধ মানে দরজা শুয়ে থাকে। নামাজ পড়ে আমার ছেলের আর পায় না, আমার ছেলে বাইরে গেছে, ওই যে আসছে আসছে ওর বাইরের কাছে আছে।
যাচ্ছি যাচ্ছি আমি। মানে আপনার কি ধারণা, এটা কি হতে পারে?
দারুণ এখন আমার ছেলেরে পাইনি, 10টা 12টা আমার ছেলে মানে ডেকে নিয়ে গেছে, আমার ছেলেরা পাইনি, ছেলের পাইনি, তন্ন তন্ন করে খুঁজতেছি ছেলে পাইনি।
১ তারিখ রবিবার রাত ১০টা, তাই না?
10টা 12 আর ছেলে পাইনি।
আপনার ফোন নাম্বারটা একটু দেন।